উঠাই দিলে
হ্যাঁ হ্যাঁ, এই যে এইবার দেখেন আপনারা ক্লিয়ার করে, মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলি 3-4 পরের বাচ্চা, সবগুলি জোড়ায় জোড়া আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, এগুলো হচ্ছে আঙ্কেলের হচ্ছে নিজের হোম ব্রিডের বাচ্চা, এগুলা হোম ব্রিডের বাচ্চা।
হ্যাঁ, হোম ব্রিডের বাচ্চা। আমার কোনো কিনা বেচা মানে আমি পাইকার না, কিনাই না, বিক্রি করি না, আমার ঘরের ব্রিডিং এর বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, শখের বসে পালন করে এগুলো ব্রিডিং এর বাচ্চা।
হ্যাঁ, আমি দিচ্ছি, এখানে দিচ্ছি।
এই যে দুই জোড়া একসাথে রাইখে দেখাই দিই আপনাদের, মাশাআল্লাহ কোয়ালিটিও খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ, এই দুই, হ্যাঁ এই দুই পেয়ার আমার ঘরের ব্রিডিং এর বাচ্চা, এগুলি হোম ব্রিড।
আচ্ছা হ্যাঁ, হোম ব্রিডের বাচ্চা আর কি, মাশাআল্লাহ খুবই সুন্দর একদম হেলদি বাচ্চা আছে। আর এটা মনে হচ্ছে মেলটা না, এটা নটটা না, আর এটা হচ্ছে মাদিটা।
হ্যাঁ হ্যাঁ, এটা নটটা হাড়িতে বসা।
আঙ্কেল এই ফ্যামিলি প্যাকেজটাকে বিক্রি হবে।
এটা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। রাইট now আমি এখন আছি আমাদের জিল্লুর আঙ্কেলের আর রেসার লফটে। আঙ্কেল আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন আঙ্কেল?
জি আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি। দর্শকদের উদ্দেশ্যে সবারকে সালাম জানাই।
আচ্ছা আচ্ছা, আমি তো আপনার এই লফটে প্রথম আসলাম।
হ্যাঁ হ্যাঁ, প্রথম, এই প্রথম।
হ্যাঁ, আজকে প্রথম আসলাম আঙ্কেলের সাথে।
এর আগে পেশেন্ট বাসের ভিডিওতে বিক্রি হয়েছে।
অনেক আগে, হ্যাঁ অনেক আগে দেখা হয়েছিল হাটে, আজকে আসলাম 2-3 বছর পর, এরকম হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমার এখানে রেসারের, হ্যাঁ শুধু রেসার রেসার রেসার,
শুধু শুধু রেসার কালেকশন আজকে নাকি? আজকে আঙ্কেল শুধু রেসার কালেকশন রাখছে, রানিংগুলো আছে, বাচ্চাগুলো আছে। আজকে আবার মূলত শুধু বাচ্চাগুলো সেল দেওয়ার ইচ্ছা আছে নাকি আঙ্কেল?
হ্যাঁ শুধু বাচ্চাগুলি। রানিং যদি কেউ দুই এক পেয়ার চায়, হ্যাঁ দেওয়া যাবে।
হ্যাঁ, যারা দেওয়া যাবে আর কি।
ওই যে খাঁচার নাম্বার দেওয়া আছে, কেউ যদি ভিডিও দেওয়া থাকবে সেল করতে, হ্যাঁ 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 স্ক্রিনশট দিয়ে বলবে যে হ্যাঁ এত নাম্বার খাঁচার, এটা আমার পছন্দ হয়েছে, কত দাম রাখবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আপনারা নিতে পারেন। ওকে ওকে আঙ্কেল, তাহলে প্রথমে আমরা বাচ্চা দিয়ে শুরু করি।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা দিয়ে ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ বাচ্চা দিয়ে আমরা শুরু করব।
কোন জায়গা থেকে শুরু করাবেন? আচ্ছা, এখান থেকে শুরু করি নাকি?
হ্যাঁ, এখানে 3 পেয়ার বাচ্চা আছে, রেড চেকার 2 পেয়ার, মিলি 1 পেয়ার।
ওকে, রেড চেকার বাচ্চা, মিলি এক পেয়ার মনে হয়। আচ্ছা ওকে,
হ্যাঁ, সেক্ষেত্রে কেউ যদি আলাদা আলাদা চায় তাও দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা এলা কয় পর করে আছে আঙ্কেল?
আমি এগুলি 3 পর 4 পর, হ্যাঁ হ্যাঁ 3 4 পর, হ্যাঁ 3 4 পর।
আচ্ছা, 3-4 পর করে আছে। দুই জোড়া রেড চেকার, এক জোড়া হচ্ছে মিলি। মাশাআল্লাহ।
আমি আর একটা জিনিস উঠাই দিলে,
হ্যাঁ হ্যাঁ, এই যে এইবার দেখেন আপনারা ক্লিয়ার করে, মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলি 3-4 পরের বাচ্চা, সবগুলি জোড়ায় জোড়া আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, এগুলো হচ্ছে আঙ্কেলের হচ্ছে নিজের হোম ব্রিডের বাচ্চা, এগুলা হোম ব্রিডের বাচ্চা।
হ্যাঁ, হোম ব্রিডের বাচ্চা। আমার কোনো কিনা বেচা মানে আমি পাইকার না, কিনাই না, বিক্রি করি না, আমার ঘরের ব্রিডিং এর বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, শখের বসে পালন করে এগুলো ব্রিডিং এর বাচ্চা।
হ্যাঁ, এগুলি পেয়ার 2000 টাকা, এগুলি 3-4 পর হয়েছে, এগুলিও 2000 টাকা করে আমি দিয়ে দিব এই মুহূর্তে।
আঙ্কেল এগুলো কত করে পেয়ার পড়বে? আচ্ছা, 3-4 মানে 2000 করে দিয়ে দিবেন।
হ্যাঁ দিয়ে দিব।
আর যদি কেউ আমাদের দর্শক একসাথে 3 জোড়া নেয় তাহলে?
হ্যাঁ, 3 জোড়া নিলে 3 জোড়া 6000 হয়তো, সেক্ষেত্রে 500 টাকা আমি কম রাখবো।
আচ্ছা, 500 টাকা ছাড়।
এগুলি হ্যাঁ, এগুলি কিন্তু 3 পর 4 পর হয়ে গেছে।
আচ্ছা, 6000 টাকা দাম আসছে 3 জোড়া, আপনার 500 টাকা ডিসকাউন্ট 5500 টাকা করে নিতে পারবে।
হ্যাঁ, অথবা ডেলিভারি চার্জ আমি দিয়ে দেবো।
আচ্ছা, ডেলিভারি চার্জটা ফ্রি হবে আর কি, যে কোনো জেলায়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
পেয়ার মাক্সি, হ্যাঁ এগুলি 0 পর আছে।
আর এখানে এক পেয়ার মাক্সির বেবি আছে, 0 পর, এটা আমরা পেয়ার দেওয়া আছে না, এক ঘরের বাচ্চা, রানিং জোড়া আছে একদম, রানিং না সরি আর কি বাচ্চা, এটা কি 0 পর একদম না?
হ্যাঁ হ্যাঁ, এটা পেয়ার দেওয়া। হ্যাঁ হ্যাঁ, না বাচ্চা বাচ্চা, এটা 0 পরের বাচ্চা। হ্যাঁ, এটা 2000 টাকা পেয়ার।
আচ্ছা, কিরকম পড়বে এটা ভাই আঙ্কেল?
আলোচনা সাপেক্ষে একটু কম রাখা যাবে, কেউ যদি দুই পেয়ার একসাথে নেয় সেক্ষেত্রে 3000 টাকা রাখা যাবে।
আচ্ছা, কিছুটা কম রাখা যাবে আর কি। ওকে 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 ওকে, আচ্ছা দুই জোড়া একসাথে নিলে 3000 রাখা যাবে আর কি, আর এক জোড়া নিলে 1500।
হ্যাঁ, 3000 টাকা। এই
যে এখানে আরেক পেয়ার রাখা আছে,
আরেক পেয়ার আছে, আমি দিচ্ছি, এখানে দিচ্ছি।
এই যে দুই জোড়া একসাথে রাখা দেখাই দিই আপনাদের।
হ্যাঁ হ্যাঁ, এই দুই পেয়ার যদি হ্যাঁ, এই দুই পেয়ার আমার ঘরের বেটিং এর বাচ্চা, এগুলি হোম বিট।
মাশাআল্লাহ, কোয়ালিটিও খুবই ভালো। আচ্ছা হ্যাঁ, হোম ব্রিডের বাচ্চা আর কি। এই দুই জোড়া আপনার 4000 টাকা দাম আসে।
হ্যাঁ
হ্যাঁ, যদি কেউ দুই জোড়া একসাথে নেন আঙ্কেল কত রাখবেন?
হ্যাঁ, একসাথে না 3000 টাকা, 3000, হ্যাঁ 3000, 1000 টাকা ডিসকাউন্ট।
3000 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, দুই জোড়া একসাথে নিলে 3000 টাকা আপনারা নিতে পারেন।
আমার এখানে কোনো আমি ওই উল্টা পুল্টা কোনো লেকচার নাই, বক্তব্য নাই যে এটা সেটা ফিরি মিরি, এগুলি আমার কাছে নাই।
মাশাআল্লাহ। হ্যাঁ, এগুলো বাবা মা আছে না?
হ্যাঁ, বাবা মা আছে, সবগুলি বাবা মা আছে।
বাবা মা আছে, বাবা মা দেখানো যাবে, সমস্যা নাই।
হ্যাঁ, সবগুলির বাবা মা আছে।
হ্যাঁ, বাচ্চাও দেওয়া যাবে, রানিং পেয়ার দেওয়া যাবে।
হ্যাঁ, 3000 টাকা।
দুই জোড়া একসাথে নিলে 3000 টাকা রাখা যাবে আর কি। ঠিক আছে। তো মাত্র যে আপনারা নিচে বাচ্চাগুলো দেখলেন, ওইখানের ওই বাবা মা হচ্ছে প্যারেন্টস হচ্ছে এই দুইটা, হ্যাঁ নাকি?
তারা বাচ্চা নিয়ে বসে আছে। হ্যাঁ, বাচ্চা নিয়ে বসে আছে।
এই দুটো কি বাচ্চা নিয়ে বসে আছে অলরেডি?
এক পেয়ারের মা বাবা এটা, আরেক পেয়ার হলো ওই যে নিচে আছে, এই যে এখানে।
দুইটা কি বাচ্চা আছে? আচ্ছা, নিচে আছে। আচ্ছা, এই পেয়ারটা কি বিক্রির জন্য রাখা হয়েছে?
এটা যদি আলোচনা সাপেক্ষে কেউ যদি চায়, সে যদি চায়, যদি নিতে চায় সেটা।
এটা দাম? হ্যাঁ। আচ্ছা, এটা হচ্ছে 12 নম্বর নাকি?
হ্যাঁ, 12 নম্বর, 12 নম্বর কাছে।
12 নম্বর খাঁচার। এটা যদি কারো লাগে অবশ্যই আপনি আঙ্কেলের সাথে যোগাযোগ করে হ্যাঁ বাচ্চা সহকারে নিতে পারবেন, সমস্যা নাই।
হ্যাঁ, বাচ্চা নিয়ে বসা আছে।
আপনার ওইটা আলোচনা সাপেক্ষে দামটা জানতে পারবেন।
যে বাচ্চা আছে, দুইটা বাচ্চা আছে, মা বাবা ডিমে বসা আছে।
আঙ্কেল এখানে তো দুইটা বাচ্চা সহকারে। আচ্ছা, এই যে দেখেন বাচ্চা, মাশাল্লাহ খুবই সুন্দর, একদম হেলদি বাচ্চা আছে। আর এটা মনে হচ্ছে মেলটা না, এটা নটটা না, আর এটা হচ্ছে মাদিটা।
হ্যাঁ হ্যাঁ, এটা নটটা হাড়িতে বসা।
আঙ্কেল এই ফ্যামিলি প্যাকেজটাকে বিক্রি হবে আলোচনা সাপেক্ষে।
এটা ফ্যামিলি প্যাকেজ আলোচনা সাপেক্ষে, কেউ যদি, হ্যাঁ আলোচনা সাপেক্ষে কেউ যদি
হ্যাঁ, প্রাইসটা এখন যারা লাগবে তারা অবশ্যই ফোন দিয়ে দাম বলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে আর কি।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাঁচা নাম্বার 16, খাঁচা নাম্বার দিয়ে দেবেন 16।
আচ্ছা, এই যে খাঁচা নাম্বার হচ্ছে 16 নম্বর খাঁচা, আপনারা এই প্যাডটা দেখেন অথবা স্ক্রিনশট দিয়ে আপনারা আঙ্কেল হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারেন, আলোচনা সাপেক্ষে হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই আলোচনা সাপেক্ষে আর কি।
আচ্ছা আঙ্কেল, এখানে এক পেয়ার আছে সবজি। হ্যাঁ, এটা তো মনে হয় মাস্টার পেয়ারটা মনে হয় বিক্রি হবে না, শুধু এই যে বেবিটা বিক্রি হবে, এই যে বেবিটা বিক্রি হবে।
হ্যাঁ, সবজি না না, মাস্টার পেয়ারটা বিক্রি হবে না। হ্যাঁ হ্যাঁ, শুধু বেবিটা বিক্রি হবে। এটা পেডিগ্রি আছে বাচ্চা।
ওকে, পেডিগ্রি সহকারে আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা পেডিগ্রি আছে।
আচ্ছা, বাচ্চা চাইলে তো বাচ্চা এখন তো বিক্রি সম্ভব না,
হ্যাঁ, বাচ্চা না না, বাচ্চা নিলে আরো 15 দিন।
আরো 10-15 দিন পরে আর কি নেওয়া যাবে আর কি।
হ্যাঁ, 15 দিন পরে বাচ্চা নিতে পারবে, এটা পেডিগ্রি দিতে পারবে।
আচ্ছা, আর এটার হচ্ছে খাঁচা নাম্বার হচ্ছে 15। হ্যাঁ, আপনারা খেয়াল রাখেন, মাস্টার পেয়ার বিক্রি হবে না, পেডিগ্রি আছে, পেডিগ্রি চাইলে দিতে পারবে, সমস্যা নাই।
15, হ্যাঁ হ্যাঁ, এটা মাস্টার পেয়ার বিক্রি।
শুধু বাচ্চাটা বিক্রি হবে। আর বাচ্চাটা যদি নিতে চান তাহলে অবশ্যই 10 থেকে 15 দিন অপেক্ষা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, 15 দিন আছে।
আচ্ছা, বাচ্চা নিতে হলে কত টাকা লাগবে আঙ্কেল?
এটার বাচ্চা 3000 টাকা, এটা পেডিগ্রি আছে, এটার বাচ্চা 3000 টাকা।
3000 টাকা। এটাই কিছু ছাড় হয় না আঙ্কেল?
পেডিগ্রি দিব তো এটা।
পেডিগ্রি আছে না?
হ্যাঁ হ্যাঁ, পেডিগ্রি দিব।
আচ্ছা,
পেডিগ্রি বাচ্চা আমাদের যারা সদস্য এরা 3-5 হাজার টাকার নিচে বিক্রি করে না।
আচ্ছা, পেডিগ্রি সহকারে বাচ্চাটা পেয়ে যাবেন অনলি 3000 টাকায়। তো এটা হচ্ছে 18 নম্বর খাঁচা, 0 পরের।
এখানে জিরো পরের বাচ্চা।
এই যে এক জোড়া আছে রেড চেকার, এই যে রেড চেকার আছে এক জোড়া, আর এক জোড়া আছে আপনার মিলি, সিলভার মিলি বলে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিলি, হ্যাঁ হ্যাঁ, উঠাই দিতে হইব বাচ্চাটা, একটু দাঁড়া করাই দিলে।
হ্যাঁ, মাশাল্লাহ, এটা দাঁড়াবে, এটা 0 পরের বাচ্চা।
হ্যাঁ, এটা জিরো পরের বাচ্চা। হ্যাঁ, এগুলো জিরো পরের বাচ্চা।
এই দাঁড়া, দাঁড়ায় না ওরা, মাশাল্লাহ।
হ্যাঁ, দাঁড়াইবো দাঁড়াইবো।
আঙ্কেল এগুলো পার পেয়ার কত করে পড়বে?
এটি পার পেয়ার 1500 টাকা, এটার কোনো দামাদামি নেই। দুই পেয়ার একসাথে নিলে 3000 টাকা।
একদম 3000।
হ্যাঁ, একদম পারফেক্ট বাচ্চা, কোনো জিরো পরের বাচ্চা এগুলি।
আচ্ছা আচ্ছা, এ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3000, হ্যাঁ 3000।
0 পরের বাচ্চা, এগুলো 1500 করে চাওয়া, দুই জোড়া একসাথে নিলে 3000 করে রাখা যাবে, 3000 টাকা রাখা যাবে। আচ্ছা, এটাতে কোনো ছাড় নাই?
না না না, এটা না।
আচ্ছা, এটাতে কোনো ছাড় নাই, ঠিক আছে, মাশাল্লাহ।
হ্যাঁ, দুই জোড়া।
খুবই
আর এক জোড়া যদি কেউ চায় এক জোড়া দেওয়া যাবে, যে আমাকে শুধু খালি মিলি দেন কিংবা রেড চেকার দেন, সেই ক্ষেত্রে দেওয়া যাবে।
এক জোড়াও দেওয়া যাবে। রেড চেকার দেন, যার যেটা ভালো লাগে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আঙ্কেল এখানে তো আছে এক পেয়ার, হ্যাঁ রেড চেকারের বাচ্চা, এটাও বাচ্চা মিলি।
হ্যাঁ হ্যাঁ না না, এটা মিলি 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 ওটা, এটা এটা চার পর, এটা হ্যাঁ চার পর ওটা নামাই দিই একটু।
আচ্ছা সরি, এটা হচ্ছে মিলির বাচ্চা। কয় পরে হবে এটা আঙ্কেল? 4 পরে হবে। আচ্ছা এটা হচ্ছে 4 পরে। মাশাআল্লাহ, ওটা একটু নামায় দেন তাহলে শেপটা বোঝা যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ
থাক ওদের মতোই থাক, সমস্যা নাই, এভাবেই দেখালে সুন্দর হবে।
হ্যাঁ, এটা যে খাঁচা চেঞ্জ করা হয়েছে তো এই জন্য এটি।
হ্যাঁ চেঞ্জ করা হয়েছে খাঁচার জন্য আর কি, ওরা একটু।
হ্যাঁ হ্যাঁ, এটি চার পরের মিলি মিলি।
হ্যাঁ মিলি।
হ্যাঁ হ্যাঁ, এটা 2500 টাকা, 2500 টাকা।
এটা কত পড়বে আঙ্কেল? এটা 2500 টাকা।
হ্যাঁ একদম হ্যাঁ 2500 টাকা এই পেয়ারটা নিলে চার পর হয়েছে।
আচ্ছা এটাও কি ফিক্সড প্রাইস বলছেন নাকি? আচ্ছা 2500 টাকায় পড়বে। 4 পর হয়েছে, মেল ফিমেল কনফার্ম হবে তো?
হ্যাঁ চার পর, হ্যাঁ হ্যাঁ কনফার্ম, দুটা এক ঘরের বাচ্চা, 2500 টাকা।
এক ঘরে বাচ্চা, অনলি 2500 টাকা। আচ্ছা তো আঙ্কেল আপনার হাতে তো খুবই সুন্দর এক পেয়ার রেড চেকারের বাচ্চা আছে।
হ্যাঁ এটি জিরো করা হলো। হ্যাঁ হ্যাঁ, এই রেড চেকারের বাচ্চা, এগুলি নিলে আরো 4-5 দিন পরে নিতে হবে আর কি।
ওকে, আরো 4-5 দিন পর নিতে হবে।
হ্যাঁ 4-5 দিন পরে নিতে হবে।
ওকে,
কেউ যদি মনে চায় স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ হ্যাঁ নিয়ে যেতে পারেন।
এটা 1500 টাকা, 4-5 দিন পরে নিতে হবে। হ্যাঁ 1500 টাকা এই পেয়ারটা 1500।
এটা অনলি 1500 টাকা। আচ্ছা এটা বয়স কিরকম আছে আঙ্কেল?
এটা বয়স 1 মাস হয় নাই, 20 দিন, 20 দিন।
1 মাস 20-22 দিনের মতো আছে আর কি।
হ্যাঁ 20 দিন হয়েছে, এটা 20 দিন হয়েছে।
আচ্ছা এটা পড়বে 1500 টাকা। ওকে, যাদের ভালো লাগলো অবশ্যই স্ক্রিনশট দিয়ে আঙ্কেলকে পাঠিয়ে দিবে, স্ক্রিনশট দিয়ে।
হ্যাঁ 20 দিন হয়েছে, মানে এটা
ইনশাল্লাহ আপনারা ভালো প্রাইসে ভালো জিনিস পাচ্ছেন, এটা কি বলা যায় হোম বিডে আর কি।
আমার কাছে সব হোম বিটের, আমি কোনো আরেক জায়গা থেকে কানেকশন করে বিক্রি করি না।
আর এছাড়াও আঙ্কেলের কাছে অ্যাভেলেবেল রানিং পেয়ার আছে, যদি রানিং পেয়ার লাগে রানিং পেয়ার নিতে পারেন। আর রানিং পেয়ার নিতে চাইলে অবশ্যই আঙ্কেলের সাথে আগে যোগাযোগ করে তারপর রানিং পেয়ারগুলো নিতে হবে।
হ্যাঁ
হ্যাঁ, আর আজকে শুধু আমরা বাচ্চাগুলো দেখাচ্ছি।
এই যে এক পেয়ার, এই যে মাস্টার পেয়ার আছে, এটা পেডিগ্রি আছে।
আর এই যে এখানে,
এই বাচ্চাটা অবশ্য 500 টাকা অ্যাডভান্স করে ফেলাইছে।
আচ্ছা এটা অলরেডি সোল্ড আউট,
তারপরে যদি হ্যাঁ সোল্ড আউট বলতে অনেক সময় অ্যাডভান্স করেও খোঁজখবর থাকে না।
নেয় না আর কি, থাকে না।
হ্যাঁ উনি বলছে বৃহস্পতিবারে আসবে, যদি না আসে এরপরে কেউ যোগাযোগ করে তাহলে আমি বিক্রি করে দেবো আর কি।
আচ্ছা আচ্ছা, এটা কি বাচ্চা সহকারে পেয়ার বিক্রি হবে?
না না, মাস্টার পেয়ার বিক্রি হবে না, শুধু বাচ্চা, বাচ্চা।
শুধু মাস্টার পেয়ার আর শুধু বাচ্চা বিক্রি হবে?
হ্যাঁ শুধু বাচ্চা, একটা হাড়িতে বসা, এই যে একটা বসা, এটার পেডিগ্রি আছে।
আচ্ছা এই যে আচ্ছা এটাও পেডিগ্রি আছে না?
হ্যাঁ এটার পেডিগ্রি আছে।
আচ্ছা এটা যদি নিচে এটা কত? এটাও 1500, 3000 টাকা পেডিগ্রি সহকারে।
হ্যাঁ পেডিগ্রি দেওয়া যাবে, বাচ্চার দাম 3000 টাকা। হ্যাঁ পেডিগ্রি সহকারে 3000 টাকা।
আচ্ছা এটা পড়বে 3000 টাকা। ওকে, তো আঙ্কেল এখানে তো খুবই চমৎকার এক পেয়ার আছে।
হ্যাঁ সুন্দর চমৎকার ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
হ্যাঁ এটা কি মাক্সির ঘর থেকে বের হইছে না?
হ্যাঁ মাক্সির ঘর থেকেই।
একটা সবজি একটা মাক্সি বের হইছে, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ওইটা ওই যে নটটা মাক্সি হবে, মাক্সিটা নর হবে, এটা মাদি, সবজিটা মাদি হবে।
আচ্ছা আর সবজিটা মাদি হবে। কয় পরে এটা আঙ্কেল?
হ্যাঁ এটা 2 পর হবে, 2 পর।
2 পর হবে। এটার প্রাইস কিরকম পড়বে আঙ্কেল?
হ্যাঁ হ্যাঁ 2000 টাকা।
2000 টাকা।
হ্যাঁ 2000 টাকা।
এটা কিছু ছাড় আছে নাকি?
স্যার আলোচনা সাপেক্ষে কিছু ছাড় দেওয়া যাবে আর কি, কেউ যদি নেওয়ার ইচ্ছুক থাকেন।
আচ্ছা ওটা যারা ফোন দিয়ে দামাদামি করে নিতে পারবে আর কি।
হ্যাঁ যে অনেকে অনেক স্টুডেন্ট আছে, আঙ্কেল আমার কাছে 200 টাকা নাই, আমি টাকা এই যে অনেকে টিফিন থেকে বলে, টিফিনের থেকে আঙ্কেল জমায়া জমায়া আমি 1800 টাকা জোগাড় করছি, যদি দেন আমি দিয়ে দিই, কারণ আমার ঘরের জিনিস, আমার কিনা না, আমার এতে লস হইব না দিলে পরে, এটার জন্য কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এত টাকা বাজেট নাই, কিছু কম আছে। হ্যাঁ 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 হ্যাঁ, হুম ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, কিনা না। ওকে, এই জোড়াটা 2000 টাকা পড়বে আর কি।
হ্যাঁ আলোচনা সাপেক্ষে একটু কম রাখা যাবে, হ্যাঁ একটু কম রাখা যাবে কেউ যদি।
আচ্ছা একটু কম রাখা যাবে। আচ্ছা
হ্যাঁ
ঠিক আছে। তো আঙ্কেল এখানে কি দুইটা রাখা আছে?
হ্যাঁ এই দুইটাই মাদি, হ্যাঁ দুইটা মাক্সি মাদি এবং দুইটাই ভিআইপি হয়ে ক্লাবের ট্যাগ লাগানো আছে 2025-এর।
দুইটাই মাদি। ওকে ওকে ওকে, 2025-এর
2025-এর। কেউ দুইটা নিতে চাইলে দুইটা নিতে পারেন, কেউ যদি মনে করেন যে না আমি একটা সিঙ্গেল একটা মাদি আমাকে দেন, ওইটা দেওয়া যাবে।
সিঙ্গেল নেবেন ওটাও দেওয়া যাবে।
দুইটা মাদি একসাথে নিলে 4000 টাকা, যদি সিঙ্গেল একটা নেন 2000 টাকা, সমস্যা নেই ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা, দুইটা 4000, একটা সিঙ্গেল নিলে 2000 টাকা।
2000। হ্যাঁ না না, এটা কমের কোনো অপশন নাই, এটা ফিক্সড।
কিছু কম রাখা যাবে কি? এটা ফিক্সড?
এগুলি, হ্যাঁ এগুলি আমি রেসের জন্য রাখছিলাম, রেসে দেই নাই, এই জন্য আমি আপাতত এগুলি বিক্রি করে দিব
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা 4000, সিঙ্গেল নিলে 2000 টাকা পড়বে।
2000 টাকা। হ্যাঁ রানিং মাদি, হ্যাঁ দুইটা রানিং একদম।
একদম রানিং মাদি আছে। আচ্ছা, নিয়ে এই বিডিংয়ে বসানো যাবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দুইবার অলরেডি ডিম অলরেডি পারছে, জোড়া ছাড়াই আর কি।
একদম নিয়েই। আচ্ছা আচ্ছা, তো আপনারা নিয়ে যারা বিডিংয়ে বসাতে চান তাদের জন্য এই মাদিগুলো সাজেস্ট করবো।
হুম হুম হ্যাঁ
2000 করে পিস পরে দুইটা নেন একসাথে তাহলে 4000 টাকা রাখা যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, দুইটাই ভিআইপি হয়, ক্লাবের ট্যাগ লাগানো আছে।
আচ্ছা ওকে।
হ্যাঁ
তো আঙ্কেলের কাছে শুধু বাচ্চাই নয়, বাচ্চার পাশাপাশি এখানে যে প্যারেন্টসগুলোও আছে, এখানে যে রানিং পেয়ার আছে, এখানে রানিং পেয়ার বাচ্চা নিয়ে বসে আছে, এখানে বাচ্চা নিয়ে বসে আছে, এখানে বাচ্চা আছে, এখানে খাঁচা নাম্বার দেওয়া আছে, বাচ্চা রানিং পেয়ার আছে, এখানে মাস্টার পেয়ার আছে যে ডিম পেয়ারে বসে আছে, তারপর এখানে কিছু আছে, আর অনেক আছে, সমস্যা নাই।
হ্যাঁ, কাঁচা নাম্বার দেওয়া আছে।
আর আঙ্কেলের কাছ থেকে আপনারা যে কোনো ধরনের কবুতর অ্যাভেলেবেল পেয়ে যাবেন। হ্যাঁ, আর শুধু রেসার নিয়ে আঙ্কেল কাজ করে, আঙ্কেলের কাছ থেকে বাচ্চা রানিং পেয়ার দুইটাই নেওয়া যাবে। আর আজকে ভিডিওটা শুধু মূলত ছিল বাচ্চা সেল দেওয়ার জন্য আর কি, যাদের ইমার্জেন্সি বাচ্চা রেসারের বাচ্চার প্রয়োজন অবশ্যই আঙ্কেলের সাথে যোগাযোগ করতে পারেন।
বাচ্চা বাচ্চা বাচ্চা, হ্যাঁ সেটাই আর কি। আর কেউ রানিং পেয়ার চাইলে আমি ওই যে খাঁচা নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট দিবে যে এত নাম্বার খাঁচা, এটা আমার পছন্দ হয়েছে।
হ্যাঁ, রানিং পেয়ার চাইলে দেওয়া যাবে আর কি। হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। আর এর থেকে ভালো হবে সরাসরি আপনি আপনাকে ভিডিও কল দিলে দেখে শুনে নিতে, হ্যাঁ
হ্যাঁ ভিডিও কল দিল অথবা বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিল, ইমোতে কল দিল, সমস্যা নেই, আমি দেখাবো।
হ্যাঁ দেখে শুনে নিতে পারবে আর কি। আচ্ছা আঙ্কেল, আমাদের চ্যানেল থেকে যদি কেউ আসে কিছুটা তো ছাড় পাবে অবশ্যই, সাপেক্ষে কিছুটা ছাড় পাবে।
হ্যাঁ হ্যাঁ, কিছু অবশ্যই আলোচনা সাপেক্ষে অবশ্যই ছাড় দিব, কারণ আজকে প্রথম তোমার চ্যানেলে আমি দিলাম এই সেই মানে সুবাদে আমি অবশ্যই আলোচনা সাপেক্ষে কিছু কম রাখার জন্য চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ, ওকে, মানে কিছুটা সম্মান পাবে ওনারা আর কি।
হ্যাঁ হ্যাঁ, কম রাখার জন্য আমি চেষ্টা করবো এই জন্যই, কারণ আমি কিনে আনি না এগুলি, আমার নিজের বাসার সবকিছু, কারণ পরিবেশ দেখতেছেন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে নিজের বাসার আর কি। হ্যাঁ হ্যাঁ
এই যে আমার বাসায় দুইটা অ্যাডজাস্ট ফ্যান লাগানো, অ্যাডজাস্ট ফ্যান চলতেছে, সবকিছু মানে অন্যরকমের পরিবেশ।
হ্যাঁ হ্যাঁ, আঙ্কেল সর্বশেষ ফোন নাম্বার লোকেশনটা বলে দিন।
হ্যাঁ, ফোন নাম্বারটা হচ্ছে আমার 01712010304। আমার লোকেশনটা হয়েছে ঢাকা মিরপুর সেকশন 6 কাঁচা বাজারের উত্তর পাশে। আবার বলি, হ্যাঁ, আমার ফোন নাম্বারটা হয়েছে 01712010304। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো দুইটাই পাবেন, বিকাশ এই নাম্বারেই।
আচ্ছা
আর ঠিকানাটা হয়েছে মিরপুর সেকশন 6 কাঁচা বাজারের উত্তর পাশে। এটা হইলো আমার পুরা লোকেশন।
আচ্ছা, আঙ্কেলের নামটা?
আমার নামটা মোহাম্মদ জিল্লুর রহমান।
জিল্লুর রহমান।
হ্যাঁ
আচ্ছা, তো জিল্লুর আঙ্কেলের ফোন নাম্বার লোকেশন দুইটা দেওয়া আছে, যদি কারো কবুতরের বাচ্চা রেসার কবুতর মাস্টার পেয়ার প্রয়োজন হবে অবশ্যই আঙ্কেলের সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো সময়, যে কোনো সময় আমাকে ফোন দেবেন।
আর ডেলিভারি সারা বাংলাদেশ হয়ে থাকে আর কি,
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি সব জায়গায় সম্ভব, কিন্তু ডেলিভারি চার্জটা যে নেবে তার বহন করতে, হ্যাঁ হ্যাঁ, তার বহন করতে হবে।
আগে দিতে হবে আর কি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে আঙ্কেল, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।